আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা এক জায়গায় যাব, চলেন দেখা যাক নতুন কিছু উপভোগ করতে। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট দিবেন। চলুন তাহলে।
তো আজকে আমরা ভেবেছি যে আজকে আমরা প্রথমে মালনীছড়া চা বাগানে যাব, ওখান থেকে রাতারগুল যাওয়ার একটা প্ল্যান করেছি। তো চলেন যাই দেখি আহ মালনীছড়া চা বাগান। আসলে মালনীছড়া চা বাগানটা এত সুন্দর, ওখানে গেলে আসলে অনেক ভালো লাগে।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free.
তো মালনীছড়া চা বাগানে চলে আসছি। আসলে জায়গাটা এত সুন্দর, দেখলে দেখতে ইচ্ছে করে, আর এখান থেকে কোথাও যেতে ইচ্ছে করে না। দেখেন চা বাগানগুলো কি সুন্দর, নীরবতা, খুব ভালো লাগে এই জায়গাটি। তো এখানে বেশিক্ষণ থাকবো না, আজকে আমরা চিন্তা করেছি যে এখান থেকে আমরা রাতারগুল যাবো, তাই এখানে কিছুটা সময় একটু উপভোগ করে আমরা রাতারগুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
Live my own life in new galaxy. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all. I'm taking the moment, starting all over. I wanna be free and live my own.
যাই হোক, আমরা এখন রাতারগুলে চলে আসছি। তো তাড়াহুড়োর কারণে আমি টিকিট কাউন্টারে ভিডিওটি করতে পারিনি, সেজন্য আসলে দুঃখিত। তো যাই হোক, আমরা ওখান থেকে টিকিট কেটেছি, টিকিট কেটে একটি নৌকা নিয়েছি। আহ ছোট নৌকা, বেশি বড় না। নৌকার উপরে দাম রয়েছে। তো নৌকা নিয়ে আসলে এই জায়গাটাতে আমরা প্রবেশ করলাম। জায়গাটা এত সুন্দর আসলে বলে প্রকাশ করা যাবে না। আর আসলে এখানে বর্ষাকালীন যখন সময়, সেই মুহূর্তে যদি না আসি আমরা, তাহলে আসলে এটা সৌন্দর্য আসলে উপলব্ধি করতে পারবো না। কারণ বর্ষা ছাড়া আসলে পানি কম থাকে, আর বর্ষার সময় ভরপুর পানি থাকে। দেখেন গাছগুলো সম্পূর্ণ পানির নিচে। আর এখানে সবাই এই সময় আসে, তো দেখে খুব ভালো লাগছে। সবাই বিভিন্ন জায়গায় নৌকা পার্ক করে আসলে গাছের মধ্যে দাঁড়িয়ে আছে, যে যেখানে যেভাবে পাচ্ছে মজা করছে, ছবি তুলছে আর ঘুরে বেড়াচ্ছে। আসলে খুব ভালো লাগে এরকম গাছের ফাঁকে ফাঁক দিয়ে যাওয়া। তো আমরা ভিডিও করেছি, আহ দেখানোর চেষ্টা করব যতটুকু পারি। চলুন দেখি।
I can finally breathe when I'm closing my eyes. I never realized what light years could do, but now I know I'm better off without you. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all. I'm taking the moment, starting all over. I wanna be free and live my own life in a new galaxy.
থাকো, আমি তোমাদের ভিডিও করবো। ইরফান, হ্যাঁ, মুভি বানাচ্ছে তো, ছবি বানাচ্ছে।
Gravity pull keeps me away.
তো এই জায়গাটা আসলে অন্যরকম। এখানে যখন বর্ষার পানি থাকে তখন আসলে বিভিন্ন জ- বিভিন্ন মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে ঘুরতে। আর এখানে অনেক নাটক সিনেমার শুটিংও চলে। তো আমরা যে সময় গিয়েছি ওখানে সেই মুহূর্তে একটা হয়তোবা শর্ট ফিল্মের কোনো ভিডিও চলছিল, আহ যার কারণে একসাথে কয়েক কতগুলো নৌকা নিয়ে মানুষজন ভিডিও করছে।
একটা বোর্ড দিছে পর্যটন স্পট, যেখানে টুরিস্ট পুলিশ সেখানে, মানে যেখানে এই সাইনবোর্ড আছে সেখানে বুঝতে হবে যে এখানে টুরিস্ট পুলিশও আছে।
এটা অনেক ভিতরে,
পুলিশ।
এখানে অনেক ভিতরে ভিতরে নৌকা যায়, নিয়ে যায় তারা। মাঝিরা চেনে, ভয়ের কোনো কারণ নেই। অথবা মনে হয় যে কোন ভিতরে নিয়ে যাচ্ছে, ভয় হয়তো থাকতে পারে, কিন্তু আসলে এটা তো টুরিস্ট সিজন, এখানে কোনো ভয়ের কিছু নেই। আর যে সাইনবোর্ড রয়েছে, পুলিশ সবসময় টহল দেয় সেগুলো। অ্যাকচুয়ালি আসলে অনেক সুন্দর জায়গাটা, না দেখলে আসলে আহ, বলা যাবে না, ভিডিওর মধ্যে আসলে সব সৌন্দর্য তুলে ধরা সম্ভব না। তারপর চেষ্টা করেছি।
ওই দেখো একটা বাচ্চা কান্না করতেছে,
I can feel the memories fade, my mind.
বাচ্চা মনে হয় ভয় পাইছে। একটা বাচ্চা মনে হয় ভয় পাইছে।
And I can finally breathe when I'm closing my eyes. I never realized what light years could do. But now I know I'm better off without I wanna be weightless in the silence of the night sky.
নামতে বলছিল, নামতে বলছিল
I wanna free fall into nothing at all. I'm taking the moment, starting all over. I wanna be free and live my own life in a new galaxy.
ওই এরা পা ভিজাচ্ছে কেন?
করা
এখানে কি বোকা নাই?
আছে,
তাহলে ভিজাচ্ছে।
ওরা তারপরও সাহস করে বসাচ্ছে।
ওই ওই পাশে নাই বুঝি না?
হুম, না আচ্ছা ঠিক আছে, দাঁড়া, ধরিও সবাই, ওই যে
কখন?
তো রাতারগুলের এই জায়গাটি হলো আহ, একটা স্পেশাল জায়গা, আহ, মাঝিরা যেটা বলে, আহ, যে কোনো পর্যটক যদি নৌকায় ঘুরতে আসে তারা এই জায়গাটিতে একটু ফাঁকা, যেহেতু বেশি আশপাশ কোনো গাছ নাই, সুন্দর একটা বৃত্তের মতো, তারা আহ, মানে প্রচন্ড জোরে নৌকাটা রাউন্ড করে, একটা চক্কর দেওয়ায় মনে হয় যে এমন একটা অবস্থাতে মাথা ঘুরে যাবে।
ঘোরাবে।
তো মাঝি বলে দেয় যে আপনি একটু সময় ভালো করে ঘুরেন, তিনি নৌকা ঘোরাচ্ছে এরকম আট নয় বার একটু রাউন্ড দিয়ে এখান থেকে আমরা বেরিয়ে যাবো আর কি।
হুম, সুন্দর হয়েছে সেই, আমারই মাথা ঘুরতেছে।
রাউন্ড দেওয়া শেষ হয়ে গেল, এখন আমরা এদিক থেকে বের হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ।
বের হয়ে গিয়ে এই হলো আমাদের মাঝি। আচ্ছা, মাঝিগুলো সবাই ভালো, তবে কথা বলতে একটু সমস্যা হয়। এখন আমরা বের হয়ে যাচ্ছি, বের হয়ে গিয়ে সিএনজিতে উঠবো। ফাইনালি আমরা রাতারগুল শেষ করে আসলাম, সিএনজিতে উঠে বললাম, আহ, বললাম ভালো লাগলো বন্ধের দিন। এখন আমরা চলে যাচ্ছি, ব্যাক করছি যেখান থেকে রওনা দিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
জব। আর সাবস্ক্রাইব না করলে আসলে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাবো না, সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো পরবর্তী ভিডিও নিয়ে আসার অপেক্ষায় রইলাম। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
And live my own life in a new galaxy.